আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 316 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি সুনামের সাথে কাজ করে আসছে এবং প্রবাসী ভাইদের কাছে খুব সুপরিচিত। কোম্পানিটি কিন্তু বছরে একটা বা হচ্ছে সর্বোচ্চ দুইটা নিয়োগ হয়ে থাকে। র্যান্ডম কিন্তু কোম্পানি লোক নেয় না এই কোম্পানিটি। কোম্পানির নাম হলো Al Sharq Office Company. এটা অনেকের কাছে সুপরিচিত হতে পারে, যারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা যারা বড় বড় কোম্পানিগুলোতে আসলে কাজ করে থাকেন তাদের কাছে হয়তো আপনারা চিনতে পারেন। এই মুহূর্তে চারটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে। ক্যাবল লেয়ার বেসিক বেতন হচ্ছে 14 থেকে 1700 রিয়াল, 200 রিয়াল দিবে খাবার, ওভারটাইমের সু ব্যবস্থা আছে। 5 এবং ডার্ক লেয়ার, 5 এবং ডার্ক লেয়ার বেসিক বেতন হচ্ছে 14 থেকে 1700 রিয়াল, 200 রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে এবং বাসস্থান ফ্রি। আর অনেকে আমাদের কাছে খুব চেয়ে থাকেন ভাই কবে নাগাদ হচ্ছে এক্সকেভেটর অপারেটর লোক নেবে, এক্সকেভেটর। তো এক্সকেভেটর এই পদে কিন্তু এই কোম্পানিতে এই মুহূর্তে এক্সকেভেটর নিবে। তাই আপনার হতে পারে এই কোম্পানিটি আপনার জন্য সুইটেবল, কারণ এক্সকেভেটর অনেক লোকজন আছে আমাদের বাংলাদেশে যারা যোগ্য। আপনার যদি কোনো সনদ থেকে থাকে বা হচ্ছে আপনি যদি বিদেশ ফেরত হয়ে থাকেন আপনি ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারেন। এক্সকেভেটর এটারও বেসিক বেতন হচ্ছে 14 থেকে 1700 রিয়াল, 200 রিয়াল খাবার, ওভারটাইম ব্যবস্থা আছে, বাসস্থান ফ্রি। এটা প্রত্যেকটারে হচ্ছে বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 40, রোড ক্যাবল মেনটেনেন্স কাজের অভিজ্ঞতা থাকতে হবে, রোড ক্যাবল মেনটেনেন্স কাজের অভিজ্ঞতা থাকতে হবে যারা, তাদের জন্য ইন্টারভিউটি সহজ হবে। আর সিভিল ফোরম্যানের বেসিক বেতন হচ্ছে 3000 থেকে 3500 রিয়াল, ওভারটাইম ব্যবস্থা আছে। এটা আবার খাবারটা হচ্ছে নিজের। এটা বেসিক ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টা বয়স হতে হবে 30 থেকে 50-এর মধ্যে, ডিপ্লোমা বা বিএসসি সনদ লাগবে। এটাও হচ্ছে মেনটেনেন্স কাজের, রোডস এবং মেনটেনেন্স কাজের অভিজ্ঞতাটা লাগ চাইছে। তো এক্সকেভেটর যেটা বলছি এটাই আমরা একটু বেশি ওই মুহূর্তে গুরুত্ব দিচ্ছি, কারণ এটাই হচ্ছে বেশি লোক আমাদেরকে নক দিয়ে থাকেন, এটাই বেশি লোক আমাদেরকে নক দিয়ে থাকেন এক্সকেভেটর অপারেটর। যারা দক্ষ আছেন আপনি চাইলে আপনি ইন্টারভিউ দিতে পারেন, এটা ওভারটাইম সহ ভালো একটি স্ট্যান্ডার্ড আপনার স্যালারিটি আসতে পারে। রোড ক্যাবল ইনস্টলেশন এবং মেনটেনেন্স কাজের অভিজ্ঞতা থাকা লাগবে এটা। তো হচ্ছে যারা যেতে ইচ্ছুক আপনি চাইলে ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারেন। এটা ভিসার কস্টিংটা উপরে যে তিনটা সিভিল সিভিল ফোরম্যানটা ছাড়া বাকি তিনটা হচ্ছে 280-র মধ্যে হয়ে থাকবে। আর হচ্ছে সিভিল ফোরম্যান যেটা, এটা হচ্ছে 240-এর মধ্যে হয়ে থাকবে। যারা যেতে ইচ্ছুক আপনি পেপারস জমা চলছে, তবে এটা ইন্টারভিউ হওয়ার সম্ভাবনাটা খুবই কম, ফ্রি সিলেকশনের মধ্যেই হয়ে যাবে হয়তো। তারপরে আমরা মেল করব হচ্ছে কাগজগুলো, ডেলিগেট কোম্পানি যদি মনে করে তাদের ইন্টারভিউ একটি নেওয়া উচিত, হয়তো তখন নিতে পারে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Nayapaltan China Town, Anayet International Limited, RL-2316। আল্লাহ হাফেজ।